আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠেছে আলোর রহস্যময়ী সহদরার যার মুখ আমি কোনোদিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশের অন্ধকার নিবিড় হয়ে উঠেছে মনে হয় কোনো বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগের হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা আজ নেই কোনো এক নাগরী ছিল একদিন এক প্রাসাদ কোনো ছিল মূল্যবান আসবাবে ভরা এক পারস্য কালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলিন স্বপ্ন আকাঙ্ক্ষা আর তুমি নারী এইসব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কাকাতুয়া পায়রা ছিল মেঘনের ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না খুঁজি না ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী অপরূপ খিলান ও গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপাতির গন্ধ অজস্র হরিণ ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ কক্ষান্তরের ক্ষণিক আভাস আয়হীন স্তব্ধতা ও বিস্ময় পর্দায় চায় রক্তা ভরোদ্রের বিচ্ছুরিত শেল রক্তিম গেলাসে তোরমুজ মদ তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত